আপনারা কিছু গুরুত্বপূর্ণ কথা শোনার জন্য একটু সামনে আসুন প্লিজ। বাসির, কায়ুম, সবাইকে একটু সামনে নিয়ে আসো, কিছু গুরুত্বপূর্ণ কথা আছে। আজকের অনুষ্ঠান কেন আয়োজন করা হয়েছে, এই অনুষ্ঠান আয়োজন করতে গিয়ে আমাদেরকে কি করতে হয়েছে, কারা সহযোগিতা করেছে, কারা আমাদেরকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সহযোগিতা করেছে, এবং এই অনুষ্ঠানের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য সম্পর্কে তোমাদের সবাইকে জানতে হবে। বিশেষ করে ছাত্রদেরকে, বর্তমান এবং সাবেক শিক্ষার্থীদেরকে জানতে হবে কেন কেন আজকের এই আয়োজন। এই আয়োজনের মূল উদ্দেশ্য কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান নয়। এই আয়োজনের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের সম্মানিত শিক্ষকদেরকে সম্মানিত করা, এই কলেজকে নতুনভাবে অনলাইন প্ল্যাটফর্মে, মিডিয়া প্ল্যাটফর্মে, ডিজিটাল মিডিয়া বলেন, পেপার মিডিয়া বলেন, সেগুলোতে তুলে ধরা। এবং যদিও শত সমালোচনার ঝড় উঠেছে, সেটা কিন্তু সমালোচনার কারণে এই কলেজ আবারও সামনে এসেছে, কিন্তু কলেজকে সামনে তুলে ধরার জন্য আপনাকে নিশ্চয়ই কোনো বিশেষ ইভেন্টের আয়োজন করতে হবে, এবং সেই ইভেন্টের মূল লক্ষ্য ছিল এই কলেজকে তুলে ধরা, আমাদের স্যারদের জন্য বিশেষ মঞ্চ তৈরি করা। সম্মানিত অতিথি, আপনাদের উপস্থিতির জন্য আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আমাদের জননেতা অধ্যক্ষ আব্দুল মজিদ সাহেব, এমপি মহোদয় এবং রেহানা বেগম উপজেলা ভাইস চেয়ারম্যান সাহেবকে কেন বিশেষ ধন্যবাদ? ওনারা বিশেষ মানুষ সেজন্যই নয়, ওনারা ক্ষমতাধর মানুষ সেজন্যই নয়, ওনার মেয়ে রুমিন তামান্না হেপিয়াপুর আজকে ফ্লাইট, কিন্তু তারপরেও আপনাদের আহ্বানে সাড়া দিতে, শিক্ষকদেরকে সম্মান জানাতে, ওনার কনস্টিটিউয়েন্সির মানুষের সাথে মিলিত হতে সেটিকে উপেক্ষা করে ওনারা উপস্থিত হয়েছেন। স্যার এবং আন্টি, আপনাদেরকে বিশেষ ধন্যবাদ এত আমাদের অনুষ্ঠানকে এত গুরুত্ব দেওয়ার জন্য। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের উপজেলার নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান মকবুল হোসেন পাঠান ভাইকে, উনি আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য এবং ওনার বাসায় যাওয়ার পর আমাদেরকে সাদর আপ্যায়ন করার জন্য। আমি ধন্যবাদ জানাচ্ছি আমার সম্মানিত শিক্ষক জনাব শফিকুল ইসলাম সাবেক অধ্যক্ষ মহোদয়কে আমাদের এই আয়োজনে সাড়া দিয়ে আমাদের আমন্ত্রণ গ্রহণ করে উনি অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য। আমার শিক্ষক সাবেক সহকারী অধ্যক্ষ জনাব ইমরুল কায়েস স্যারকে ধন্যবাদ জানাচ্ছি, জামির স্যারকে ধন্যবাদ জানাচ্ছি। জামির স্যার আমার সবচেয়ে ফেভারিট শিক্ষক, অন্য স্যাররাও আমার সবচেয়ে ফেভারিট শিক্ষক, কিন্তু জামির স্যার একটু স্পেশাল। তো আজকে সকল কর্মচারী এবং উপস্থিতি যারা আছেন, যাদেরকে আমরা সংবর্ধনা দিচ্ছি, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি উপস্থিত থাকার জন্য। দুই হাজার তেরো সালে আমাদের সুমন ভাই সহ আরও কিছু সাবেক ছাত্রদের নেতৃত্বে একটি সংবর্ধনা অনুষ্ঠান হয়েছিল নাইম স্যার এবং বাংলা নুরুল হক স্যারের সম্মানার্থে। তখনই আমি বলেছিলাম কখনো সুযোগ পেলে আমাদের শিক্ষকদেরকে সম্মাননা জানাতে কিংবা কলেজকে রিপ্রেজেন্ট করতে আমরা সংঘবদ্ধ হয়ে, একতাবদ্ধ হয়ে আরেকটি অনুষ্ঠানের আয়োজন করব। সেই থেকে কাজ করা উপলক্ষ আসেনি। টু থাউজেন্ড নাইনটিন থেকে টু থাউজেন্ড থ্রি অনেক শিক্ষক বিদায় নিয়েছেন, সকল শিক্ষককে আমরা একসাথে পেয়েছি। যদিও ডিলে হয়েছে, ডিলে হওয়ার কারণে আমরা দশজন লোক পেয়েছি এবং দুজন মরণোত্তর সংবর্ধনার আয়োজন করতে পেরেছি। সম্মানিত সুধী, আমরা যদি আমাদের শিক্ষককে সম্মান জানাতে না জানি, তাহলে আমাদের বড় হওয়া, আমাদের মানুষ হওয়া, আমাদের শিক্ষিত হওয়া, আমাদের প্রতিষ্ঠিত হওয়ার কোনো মূল্যায়ন নেই। এবং শুধু শিক্ষকরা হচ্ছে আমাদের জনক কিংবা জননী, ঠিক তেমনিভাবে আমাদের মানবতার সবচেয়ে বড় শিক্ষা হলো আমাদের পিতামাতার সম্মান করা। ঘরের পিতামাতা, কলেজের পিতামাতা, স্কুলের পিতামাতা, ইউনিভার্সিটির পিতামাতা যারা আছেন, সকলকে আমাদের খেদমত করতে হবে, ওনাদের সম্মান জানাতে হবে, ওনাদের যত্ন নিতে হবে। আমি সকলকে আজকের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আমার এই অনুষ্ঠান আয়োজন করতে যারা সহযোগিতা করেছেন। আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আমাদের গ্রিন বয়েসের হুমায়ুন কবির সুমন ভাইকে। হুমায়ুন কবির সুমন ভাইকে আমি যখন প্রথম আইডিয়াটা শেয়ার করি, উনি কিছু প্রতিকূলতার কথা বলেছিলেন। আমি বলেছিলাম, ভাই প্রথম প্রতিকূলতা কি? উনি বলেছিলেন ফান্ডিং। আমি বলেছি, ভাই ফান্ডিং সবাই করবে ইনশাল্লাহ, কলেজের শিক্ষকদের সম্মানার্থে অনুষ্ঠান আয়োজন করতে ফান্ডিং করবে, আর যদি কেউ ফান্ডিং না করে সেই অনুষ্ঠান ইনশাল্লাহ আমি চালিয়ে নেব। আমি আপনাদেরকে সে কথা রেখেছি, আপনাদের সামনে একটি অনুষ্ঠান রিপ্রেজেন্ট করেছি। আমি ধন্যবাদ জানাতে চাই তারেক ভাইকে, যদিও তারেক ভাই একটু লেট, কিন্তু তারেক ভাই শেষ মুহূর্তে এসে খুব গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন এবং আমাদেরকে অত্যন্ত সুন্দর একটি অনুষ্ঠান বাস্তবায়নের ক্ষেত্রে সহায়তা করেছেন। আমি ধন্যবাদ জানাতে চাই আমার কাছের বন্ধু আলাল, মনির, সুমন, ছোট ভাই শুভ, রিয়াদ এবং আরও অসংখ্য ছোট ভাইদেরকে। আমি তাদের সহায়তায় আমি এই অনুষ্ঠানটি আজকের বাস্তবায়নের রূপ দেখতে পাচ্ছি। আমি ধন্যবাদ জানাতে চাই প্রতিকূলতার মুখে এই এলাকার স্থানীয় লোকজন আমার পাশে এসে দাঁড়ানোর জন্য। এই এলাকার স্থানীয় যে নেতৃবৃন্দ আছেন, শত প্রতিকূলতা মোকাবেলা করার জন্য। প্রিয় সুধী, আজানের সম্মানার্থে আমাদেরকে বিরতি নিতে হয়েছে। আমি ধন্যবাদ জানাতে চাই শেষ মুহূর্তে আমাদেরকে যারা সাপোর্ট করেছেন স্থানীয় নেতৃবৃন্দ এবং কলেজের হোস্টেলের ছেলেরা আমাদেরকে শেষ মুহূর্তে ভালো কিছু সাপোর্ট দিয়েছে। ধন্যবাদ সকলকে আজকে উপস্থিত হওয়ার জন্য। আমি মাননীয় এমপি মহোদয়ের কাছে আবেদন জানাতে চাই, স্যার আমাদের ছাত্রাবাসটা আমরা আজকে থেকে যখন দশ বছর আগে কিংবা ষোলো বছর আগে এই কলেজ থেকে বিদায় নিয়েছি, টু থাউজেন্ড সিক্স, আজকে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, আঠারো বছর আগে যে অবস্থা থেকে বিদায় নিয়েছিলাম তার চাইতে বাজে অবস্থা এবং তার চাইতে কম জায়গা সংকুলন হচ্ছে। আমি আশা করব স্যার আপনার মাধ্যমে এই ছাত্রাবাসটি একটি নতুন রূপ ফিরে পাবে, একটি আইসিটি ভবন পাবে, কিংবা এই পরিত্যক্ত পুকুরটি ভরাটের মাধ্যমে ছেলেরা পাবে একটি বড় খেলার মাঠ। আমি আবেদন জানাতে যাচ্ছি মাননীয় উপজেলা চেয়ারম্যান মহোদয়ের কাছে, আপনাদের যার যার অবস্থান থেকে যতটুকু সম্ভব আমাদের এই কলেজটিকে দেখে রাখবেন। আমি একটা কথা বলেই শেষ করতে চাই, গান বাজনা নিয়ে অনেক সমালোচনা আছে, তবে এটারও একটা উদ্দেশ্য ছিল, যদিও এটা ইসলামের দৃষ্টিতে দৃষ্টিকটু, কিন্তু আজকে দেখেন, আজকে যখন সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, মিনিমাম দশ হাজার ছেলেপেলে এখানে উপস্থিত হবে। দশ হাজার ছেলেপেলের মধ্যে মিনিমাম পাঁচ হাজার ছেলেপেলে ফেসবুকে পোস্ট করবে। এই পাঁচ হাজার ছেলেপেলে যখন ফেসবুকে পোস্ট করবে, এই রামকৃষ্ণপুর কলেজকে আরও মিনিমাম পঞ্চাশ পঞ্চাশ থেকে এক লক্ষ লোক নতুন করে জানতে শিখবে। এই রামকৃষ্ণপুর কলেজ নতুন করে প্রেজেন্টেড হবে, নতুন নামে পরিচিত হবে। আজকের এই অনুষ্ঠান করে বাড়িতে চলে গেলাম তাতেই হবে না, অনুষ্ঠানের পর থেকে আমাদের অ্যালামনাই অ্যাসোসিয়েশন করতে হবে, কলেজের একাডেমিক উন্নয়ন, কলেজের শিক্ষাগত উন্নয়ন, কলেজের ইনফ্রাস্ট্রাকচারাল উন্নয়নের ব্যাপারে আমাদেরকে কাজ করতে হবে। এই কলেজকে এতিমের মতো করে যদি ছেড়ে দিয়ে চলে যায় তাহলে আজকের অনুষ্ঠান বৃথা। স্যারদেরকে সম্মাননা জানানো সেটাই হবে সফলতা, কিন্তু ব্রডার সেন্সে আমাদের কোনো অ্যাচিভমেন্ট থাকবে না। তাই চলুন, আমাদের যারা প্রতিষ্ঠাতারা এই কলেজকে প্রতিষ্ঠিত করে দিয়ে গেছেন, আধুনিক আধুনিকভাবে এই কলেজকে আবারও প্রেজেন্ট করি, শপথ করি এই কলেজকে আমরা আবার নতুন করে গড়ব, এই কলেজের জন্য নতুন করে লড়ব, এই কলেজের জন্য নতুন করে মরব। ধন্যবাদ সকলকে।